কালবৈশাখীর ঝড় বৃষ্টিতে বাজ পড়ে তিনটি বাড়িতে ক্ষতি, বৃষ্টি মাথায় নিয়ে ঘটনাস্থলে অঞ্চল সভাপতি। কালবৈশাখী ঝড় বৃষ্টিতে বাজ পড়ে ক্ষতি হলো পরপর তিনটি বাড়িতে। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটে দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা গ্রামের নতুন ডাঙ্গা এলাকায়। এদিন সন্ধে সাড়ে ছটা নাগাদ আচমকা শুরু হয় ঝড় বৃষ্টি, বজ্রপাতের ঘটনাও ঘটে। গোগলা গ্রামের নতুন ডাঙ্গার হাটতলা সংলগ্ন এলাকায় বাজ পড়ে ক্ষতি হয় তিনটি বাড়িতে। বাড়ির ছাদ, দেওয়াল ক্ষতিগ্রস্ত হয়, সেই সাথে পুড়ে যায় বিদ্যুতের সরঞ্জাম। দুর্ঘটনার খবর পেয়ে ঝড় বৃষ্টি উপেক্ষা করে শাসক দলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ ঘটনাস্থলে পৌঁছান। তিনি বলেন, বাড়ির ক্ষতি হলেও বাড়ির লোকজনের কোনো ক্ষতি হয়নি। বাজ পড়ার পর এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের খবর দিলে তারা ঘটনাস্থলে আসে। দ্রুততার সাথে বিদ্যুৎ মেরামতের কাজ করে এলাকায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করে। গৌতমবাবু জানান, মাদারবুনিতেও হরিনাম সংকীর্তন উপলক্ষে ধর্মীয় অনুষ্ঠান ও নারায়ণ সেবার আয়োজন করা হয়েছিল। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে সেই অনুষ্ঠান বাতিল করা হয়েছে। তবে যে কোনো পরিস্থিতিতে বরাবরের মতোই তৃণমূলের গোখলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষকে ও তাদের দলের কর্মীদের এভাবে পাশে পেয়ে বুকে বল পায় এলাকার মানুষ, এমনটাই স্থানীয়রা জানান।
অন হয়েছে? দাদা, আজ একটা দুর্ঘটনা শুনলাম, কি হয়েছে ঘটনাটা একটু ডিটেলস বললে ভালো হয়।
দেখুন, আমরা দলীয় কার্যালয়ে, আমাদের তৃণমূল যে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের মাদারপুর কার্যালয়ে আমাদের মিটিং চলছিল।
আচ্ছা
সেই মিটিং চলাকালীন সময় হঠাৎ করে মেঘ বৃষ্টি ঝড় আসে। তা আমরা মিটিং চলাকালীন সময় আমরা খবর পাই নতুন গ্রামে তিনটে বাড়িতে বজ্রপাত হয়েছে।
আচ্ছা
তৎঘড়ি আমরা মিটিং কিন্তু বন্ধ করি। আমি প্রধানকে সাথে নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাই, ওনাদের বাড়িতে যাই, চেয়ে দেখি যে যাই হোক মানুষের ক্ষয়ক্ষতি হয়নি। বাড়ির ছাদ কিছুটা অংশ ভেঙে গেছে, ইলেকট্রিসিটি যেটা আছে সেটা জ্বলে গেছে।
আচ্ছা
তারপর আমাদের ওইখানে খবর নেওয়ার পর আমরা ইলেকট্রিসিটির সঙ্গে যোগাযোগ করি, সেখানে ইলেকট্রিসিটিটা কেটে দেওয়া হয় এবং তাদের বাড়ির যারা মানুষজন আছে তাদের পাশে খোঁজ খবর নিই।
আচ্ছা।
তারপরে আমরা আমাদের যে মাদারমণি কলের যে অষ্টজাম চলছিল হরিনাম সংকীর্তন, এখানে আজকে তিন হাজার লোকের আজকে সেবার ব্যবস্থা ছিল, ওনারা পরিশ্রম করে করেছিল। যাই হোক, সেই খিচুড়ি যে আয়োজন করেছিল সেটা হয়তো বসে মানুষকে খাওয়াতে পারেনি, কিছু মানুষ খাচ্ছে হাত চালাতে, কিন্তু বাড়ি বাড়ি সেই প্রসাদ কিন্তু ওরা বিতরণ করছে, প্রত্যেকটি মানুষকে ডেকে নিচ্ছে এবং বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দিচ্ছে।
হুম পারেনি। হুম
আর তার সাথে আজকে এখানে একটা হিন্দি প্রোগ্রাম ছিল, পাট থেকে টিম এসেছিলো। যাই হোক, কারণ বশত সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। দেখবেন আগামী দিনে আমার সাথে রামোদয় দেবগ্রাম সবাই আছে, রামকুমারারা আছে।
হুম
যদি বৃষ্টি কালকে যদি বন্ধ হয় তাহলে সে প্রোগ্রামের সিদ্ধান্ত নেবে। আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আর আমার যিনি অভিভাবক, যিনি আমাদের দলের ক্যাপ্টেন, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, ওনার নির্দেশ, উনিও খবর পেয়েছেন, উনি তৎভরিও আমাদেরকে ফোন করেন যে ছুটে যাও।
হুম।
আমরা সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি। আমরা।